রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশের পাশ দিয়ে যাচ্ছেন, একটা লাশের পাশ দিয়ে সাহাবীরা সবাই মন্তব্য করলেন, এই ব্যক্তিটা খুব ভালো মানুষ ছিলেন, এই ব্যক্তিটা খুব ভালো মানুষ ছিলেন। এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কবুল। এরপরে আরেকটা লাশের সামনে দিয়ে যাচ্ছেন, সাহাবীরা বললেন যে এই লোকটা অনেক বদের হাড্ডি ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন কবুল। তখন সাহাবীরা জানতে চাইলেন, আল্লাহ রাসূল, আপনি দুইটা লাশের পাশে যাওয়ার সময় আমরা দুইটা দুই মন্তব্য করলাম, আপনি বললেন কবুল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথম যেই যেই লাশের সামনে দিয়ে আমরা গেলাম, যখন তোমরা তার গুণকীর্তন করলে তার জন্য জান্নাত কবুল হয়ে গেছে, জান্নাত ওয়াজিব হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর দ্বিতীয় যেই ব্যক্তিটার তোমরা সমালোচনা করলে, তাকে খারাপ বলে মন্তব্য করলে, আমি বললাম কবুল, তার জন্য জাহান্নাম কবুল ওয়াজিব হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কারণ হচ্ছে তোমাদের মন্তব্যগুলাই হচ্ছে তার আমল নামা, তোমাদের মন্তব্যগুলাই হচ্ছে তার আমল নামা। তোমরা তাকে কাছ থেকে দেখেছো, তোমরা সাক্ষী তাদের, তোমরা এর সাক্ষী। এই দুনিয়াতে এই যে ছাত্রদের উপর যারা গুলি করেছে, যারা দেখেছে, ওই ব্যক্তিগুলা মারা গেলে আপনি কি মনে করেন মানুষ আলহামদুলিল্লাহ ছাড়া ইন্নালিল্লাহ পড়বে কখনো? আপনারা যখন ইন্নালিল্লাহ না পড়ে আলহামদুলিল্লাহ পড়বেন, তখনই তাদের জন্য জাহান্নাম কবুল হয়ে যাবে। কারণ তোমরা এদের সাক্ষী, তোমরা তার আমল নামার সাক্ষী। এই জন্য চিন্তা করে একটু চলবেন, নিজেকে প্রশ্ন করবেন, নিজেকে প্রশ্ন করবেন, চার পাঁচটা প্রশ্ন করবেন, আমি কে, who is me, আমি কে? যখন আপনি আপনাকে প্রশ্ন করবেন আপনি কে, তখন উত্তর আসবে আমি হচ্ছে আল্লাহর বান্দা। দুই নম্বর প্রশ্ন করবেন আমাকে কেন দুনিয়ায় পাঠানো হয়েছে? ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আমাকে প্রেরণ করা হয়েছে। তিন নম্বর যখন প্রশ্ন করবেন যে আমি কি করছি, আমি কি করছি, তখন দেখা যাবে যে আমি তো আল্লাহর কাজগুলা বাদ দিয়ে, যে আমল নামা করার জন্য, যে আমলের জন্য, ইবাদতের জন্য পাঠানো হয়েছে সেটা বাদ দিয়ে আমি অন্য কাজে ব্যস্ত আছি। চার নাম্বার যখন প্রশ্ন করা উচিত যে আমার কি করা উচিত, আমি কেন আসলাম, আমি কি করছি, কি করা উচিত, তখন উত্তর আসবে যে আমার উচিত হচ্ছে আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গোলামি করা, দিন কায়েমের জন্য চেষ্টা করা, কিন্তু আমি তো ডরে আছি, ভয়ে আছি। বাঁচার জন্য যদি আপনি সবাই পালাইতে থাকেন পালাইতে থাকেন, কেউ বাঁচতে পারবেন না। কিন্তু মৃত্যুবরণ করার জন্য সবাই যদি ঝাঁপিয়ে পড়েন, কাউকে আল্লাহ তাআলা মারবেন না, সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। বাঁচার জন্য সবাই পালাবেন, এক একজন এক এক দিকে পালাবেন, দেখবেন যে অবশ্যই মারা পড়বেন। আর মৃত্যুর জন্য যদি শহীদ হওয়ার জন্য লাফিয়ে পড়েন, সবাই একসাথে যান, গুলি কয়টা করবে আপনার উপর, কেউই মরবেন না।
পঞ্চম নাম্বারে যখন আপনি প্রশ্ন করবেন আমি কোথায় যেতে হবে, আমাকে কোথায় যেতে হবে, তাহলে প্রশ্ন আসবে আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। ওয়া ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে আমাকে ফিরে যেতে হবে। আল্লাহর কাছে যেহেতু আমাকে যেতে হবে, কি নিয়ে যাব আমি? দুনিয়াতে যখন মানুষ কাউকে দাওয়াত করে, ইনভাইট করে, যাওয়ার সময় দেখা যায় বিবাহ অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান, শ্বশুর বাড়িতে যান, আত্মীয়ের বাসায় যান, যাওয়ার সময় হাতে করে আমরা কিছু সামানা নিয়ে যাই, নিয়ে যাই না? দুনিয়ার মধ্যে যদি আপনি সামানা নিয়ে যান, মিষ্টান্ন নিয়ে যান, আমের সময় আম নিয়ে যান, কাঁঠালের সময় কাঁঠাল নিয়ে যান, তরমুজের সময় তরমুজ নিয়ে যান, যখন যেখানে যান কিংবা কোথাও দাওয়াতে গেলে কিছু হাদিয়া নিয়ে যান, গিফট দিয়ে আসেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সৃষ্টির আগে আপনাকে জানিয়ে দিয়েছিলেন, রুহের জগতে জানিয়ে দিয়েছিলেন আপনাকে আবার আল্লাহর কাছে যেতে হবে। দাওয়াত করে রেখেছেন, অ্যাডভান্স দিয়ে রেখেছেন, অ্যাডভান্স ইনভাইট করে রেখেছেন, আপনাকে আবার যেতে হবে। তাহলে আল্লাহর জন্য দুনিয়াতে যদি এত কিছু নিয়ে যান, আল্লাহর জন্য কি নিয়ে যাবেন? খালি হাতে যাবেন?